মঙ্গলবার ও বুধবার ঠিক একই সময় লালছড়া ও বিপি পাড়ার এলাকায় চুরিকাণ্ড সংঘটিত করে বাড়ির মালিকের অনুপস্থিতিতে। চব্বিশ ঘন্টা না কাটতে কাটতে খোয়াই শহরের লালছড়া এলাকায় বাড়ির মালিকের অনুপস্থিতিতে চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। পরবর্তী ঘরের মালিককে ঘরে প্রবেশ করে দেখতে পায় পেছনের দরজা দিয়ে ঘরে চোর প্রবেশ করে সর্বস্ব নিয়ে গেছে। স্বর্ণালঙ্কার থেকে শুরু করে নগদ প্রায় বারো হাজার টাকা নিয়ে যায় চোরের দল। এ নিয়ে পরপর তিনবার শহরের বুকে চুরি হলো। এর পেছনে রয়েছে বড় কোনো চোরের গ্যাং। পুলিশ কিছুই বুঝে উঠতে পারছে না। অভিযোগ, নিরাপত্তাহীনতায় এক প্রকার ভুগছে দিন দুপুরে শহরের মানুষ।
সাড়ে দশটার সময় স্কুলে গেছে। আমি তারপরে ঘরের যে কত কামগুলো থাকে আমি করতেছি কন্টিনিউ। করার পরে আমি আমার ছেলের দোকানে দিয়েছি, দোকানে দিয়ে সেটা আমি স্নান টান করে ঘরে বইছি কত সময়। বোয়ার পরে হ্যাঁ সি করবো, সি করার পরে আমি এদিকে সি করাইতেও নিছি। এরপরে আবার ছাদের তো আইছি আমি সাড়ে বারোটার সময়। এরপরে গেলাম তারা সি করাইতে নিছি সাড়ে বারোটার মধ্যে নিয়ে দোকানে দিয়েছি। দিয়ে আমি এই জায়গাটা দাঁড়িয়ে রয়েছি ঘরের দরজা। কিন্তু ওই অতটুকু সময়ের মধ্যে আমি বুঝলাম না, আমি তো দুনো ঘরেই লক্ষ্য করতেছি, এদিকেও বন্ধ হবে। আমার তো একটা ডর যে যদি কিচ্ছু হয়, পার্শ্ববর্তী কয়েকটা ঘটনা ঘটছে। তারপরে আমার ডরের কারণে আমি ঘরে যাই না, আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি। কিন্তু এতটুকু সময়ের মধ্যে যে এইসব ঘটনাটি ঘটছে আমি কিচ্ছু কইতাম পারি না, কোনো শব্দ বুঝলাম না, কিচ্ছু না।
কি রে নিছে?
আমার জালের গলার, তারপরে ভাসুরের জালের মেয়ের গলার, তার আংটি, তারপরে দিয়ে সেটা এই জালের কানের, তারপরে ইলার বালা, শাখা বান, দুইটা বালা, শাখা বান্ধানি, এটি সব নিছে।
দুইটা বালা
টাকাও নিছে।
টাকাও নিছে বারো হাজার টাকা ক্যাশ।
টাকা বারো হাজার টাকা আছে, কালকা তুলছি আমার বড় চিকিৎসা করাম গাড়ি
এটা কোন জায়গাটা?
এটা লাল ছড়া আট নাম্বার ওয়ার্ড,
হসপিটাল।
যার ওইখানে চুরি হয়েছে তার নাম কি?
কপুরে যার ঘরে চুরি হয়েছে।
আমার আমার কি?